কুমিল্লা ফার্স্ট অর্থাৎ বুড়িচং আসনে রাজনৈতিক মাঠ এখন সরগরম। এই আসনে ব্যাপক গণসংযোগ চালিয়ে যাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ডক্টর মোবারক হোসেন। প্রতিদিনই মোকাম ইউনিয়নের বিভিন্ন গ্রাম বাজার ঘুরে সাধারণ মানুষের সঙ্গে কথা বলছেন, খোঁজখবর নিচ্ছেন এবং উন্নয়নের প্রতিশ্রুতি দিচ্ছেন। স্থানীয়দের মতে ডক্টর মোবারক হোসেন একজন সৎ, শিক্ষিত ও আদর্শবান নেতা।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম সালাম।
আমরা আলহামদুলিল্লাহ আমাদের নেতাকর্মীরা আজকে অনেক দিন যাবতই আমরা প্রত্যেকটা পাড়ায় মহল্লায়, শিক্ষা প্রতিষ্ঠানে, হাট বাজারে সর্বত্র আলহামদুলিল্লাহ আমরা আমাদের বিচরণ আছে। আমরা বহুবার আমরা বিভিন্ন এলাকা, বিভিন্ন হাট বাজার, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমরা যাচ্ছি। আমরা আলহামদুলিল্লাহ আমাদের তরুণদের যে একটি পরিবর্তন চায়, তাদের যে মূল স্লোগান we want justice, আমরা সেরকম একটি স্লোগান বাস্তবায়নের জন্য আমরা কাজ করে যাচ্ছি। এবং তরুণরা পরিবর্তন চান, এদেশের মানুষ পরিবর্তন চান এবং মানুষের দলমত নির্বিশেষে সবার ভিতরে একটি জাগরণ তৈরি হয়েছে যে আমরা সব দেখছি বারবার, এবার দাঁড়িপাল্লাকে দেখতে চাই, এরকম একটি স্লোগানে মুখরিত হচ্ছে আমাদের বুড়িচং বামনপাড়া। যে আমি যুব সমাজকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, বহুমুখীভাবে বিভিন্নভাবে আন্দোলন করছে কিন্তু এই সরকারকে হটাইতে পারে নাই। কিন্তু আমাদের তরুণদের নেতৃত্বে, তাদের উৎসাহ উদ্দীপনার নেতৃত্বে পাঁচই আগস্টের পর আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। এই জন্য তরুণদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, তাদের প্রতি অভিনন্দন জানাই। আমাদের এই তরুণ সমাজটা হচ্ছে আমাদের শক্তি, তারা আমাদের অহংকার। আমরা তাই তরুণদেরকে নিয়ে আগামী দিনে তাদের যে স্লোগান, সেই স্লোগান বাস্তবায়ন জন্য we want justice, সেটার জন্য আমরা কাজ করে যাবো ইনশাআল্লাহ। আমরা আমরা অলরেডি আমরা বিভিন্ন সিমটম দেখছি যে আমাদের ডাকসু বিজয়, ঢাকা বিশ্ববিদ্যালয় বিজয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বিজয়, চট্টগ্রামের বিশ্ববিদ্যালয় বিজয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় বিজয়, সেটা প্রমাণ করে তরুণরা নতুন চান, ভালোর পক্ষে, ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে তরুণরা এখন এগিয়ে আসছেন আলহামদুলিল্লাহ। এর জন্য আমি তরুণ সমাজকে অন্তর অন্তঃস্থল ধন্যবাদ জানাই। আমরা ইনশাআল্লাহ আগামী দিনেও আমরা এরকমভাবে ঢাকা ডাকসুর, রাকসু এবং আমাদের চাকসু নির্বাচনের মতোই আমাদের আগামী সংসদ নির্বাচনে তরুণরাই আমাদের বিজয়ী করবেন ইনশাআল্লাহ। আসলে আমি বুড়িচং বামনপাড়ার মানুষের কাছে অত্যন্ত ঋণী। আমি যতদিনে এলাকায় বিভিন্ন জায়গায় ঘোরাফেরা যখনই করি না কেন, একবারে শুরু থেকে শুরু করে সর্ব লেভেলে মানুষের যে আস্থার প্রতীক তারা মনে করে নিয়েছেন যে আগামী দিনে এই এলাকাকে উন্নয়নের জন্য, এলাকা পরিবর্তনের জন্য দাঁড়িপাল্লার বিকল্প নাই, সেটা মানুষের আস্থার প্রতীক হিসেবে আমরা করা আমাদের নেতাকর্মীদের পরিশ্রমের ফলে আমরা করতে পেরেছি, এই জন্য আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করছি। আমি আমাদের সম্মানিত বুড়িচং বামনপাড়াবাসীকে আমরা অনুরোধ করব, আপনারা দীর্ঘ চুয়ান্ন বছর বিভিন্ন দল, মত, আদর্শকে আপনারা দেখতে পেয়েছেন, আপনারা দেখছেন, আপনাদের অভিজ্ঞতার আলোকে অনেক কিছু দেখার সুযোগ পেয়েছেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, আপনারা একবার শুধু দাঁড়িপাল্লাকে দেখবেন যে দাঁড়িপাল্লা আগামী দিনে সমাজকে কিভাবে পরিবর্তন করতে পারে। আমরা বহুবার আপনাদের কাছে আসবো না, আমরা একবারই বলবো যে আমরা সমাজকে পরিবর্তন করতে চাই, আপনাদের সাথে নিয়ে পরিবর্তন করতে চাই। আমরা এককভাবে করবো না, আমরা সকলকে সাথে নিয়ে আমরা।
দাঁড়ায়েন, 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 আর সামনে যান, সামনে যান, আর একটু সামনে যান, সামনে যান, সামনে যান।